যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। সামনে একটা কি এসে দেখছেন? হুম, এটা কি bike?
কি bike? R one five, R one five
R one five, R one five মাত্র আইলো এটা। যাই হোক, আজকে আজকে এক লক্ষ ভিতরে বহেন, ভিতরে বহেন, ভিতরে এক লক্ষ চল্লিশ হাজার টাকায় জিক্সার এসএফ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা জিক্সার এসএফ পাবেন।
S F.
একটু দয়া করে জানাবেন আমার সাউন্ডটা ঠিক আছে কিনা, যদি ঠিকঠাক আমাকে একটু কয়ে দিন।
আমাদের সাথে অনেকে জয়েন হয়ে গেছেন ভাইয়ারা, কমেন্টে জানান আমাদের সাউন্ডটা কি ঠিক আসতেছে কিনা।
আর পালসার দেওয়া যাইব। আহা, কত সুন্দর সুন্দর পালসার,
আরে মনটা জুড়ে যায়,
মাত্র নব্বই হাজার টাকায় এত সুন্দর পালসার।
কত সুন্দর পালসার, একদম চকচক করতেছে।
হুম, আবার এই পাশে আছে মাত্র আশি হাজার টাকা অ্যাপাচি আটটিয়া,
মাত্র আশি হাজার টাকা,
সতেরোর মডেলের অ্যাপাচি পালসার মাত্র পঁচানব্বই হাজার টাকা,
মাত্র পঁচানব্বই হাজার টাকা,
নব্বই হাজার টাকা, দুইটাই যেটাই নেক দুইটা নব্বই হাজার টাকা,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পালসারে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিল।
পাঁচ হাজার ডিসকাউন্ট। হম, পাঁচ হাজার ডিসকাউন্ট দেওয়া নব্বই নব্বই করে দিয়ে দেন, দুইটা পাঁচ হাজার এক জোড়া। এখন এই যে জিক্সার আছে না, জিক্সার মনোটন, এটা মনোটন।
জিক্সার মনোটন
হুম, দুই হাজার কত মডেল এটা? আঠারোর মডেল, আঠারো মডেল, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা,
আঠারোর মডেল, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা,
এক লাখ চল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের জিক্সার মনোটন, আঠারো মডেল। বেলিনি টিএনটি, বেলিনি টিএনটি মাত্র নব্বই হাজার টাকা,
মাত্র নব্বই হাজার টাকা পেয়ে যাবেন বেনেলি টিএনটি।
মাত্র নব্বই হাজার টাকা। একটা uncommon bike,
এটা কি bike?
Lifan K P B four A B S F I, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা, দুই লাখ তিরিশ হাজার টাকা।
মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা।
আহো এই পাশে আহো, লাইভে আসে লোকজন আছে, দেখা যায়
আমাদের সাথে অনেকে জয়েন আছে ভাই, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, দেশে প্রবাসে ঢাকার বাইরে যে যেখান থেকেই দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন, আমাদের লাইভটা শেয়ার করে দেন।
যে যেখান থেকে দেখতে আছেন। হুম, এপ্রিলিয়া আছে, এই যে এপ্রিলিয়া দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইসটা হলো মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা এপ্রিলিয়া, এক লাখ এক লাখ তিরিশ হাজার টাকা এপ্রিলিয়া।
মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
আবার এই পাশে দুই দুটা এই আছে যে কি এটা কয়,
ভার্সন টু, ভার্সন টু।
আরে ভার্সন টু তে বেটা লগে আবার আর ওয়ান ফাইভ দিবি না যোগ, এটা আবার লগে, হ্যাঁ R one five version two, দুইটাই সতেরো মডেল, একটা মনে হয় ছত্রিশ সিরিয়াল, একটা হলো তেত্রিশ সিরিয়াল, ইন্ডিয়ান বা ইন্দোনেশিয়ান, যেটা নিবেন এক লাখ পঞ্চাশ হাজার টাকা কইরা।
ও আচ্ছা, আর ওয়ান ফাইভ ভার্সন টু
চোখ কপাল উঠে গেছে, গেলে কিছু করার নাই, মাত্র এক লাখ পঞ্চাশ করে কি R one five version two.
মাত্র,
এইটা ওর মডেল ইয়ার হলো বলে সতেরো। কোন দেহি কোন জ্বালায় আছি, হ্যাঁ রে আল্লাহ রে আল্লাহ, হম পান্ডে সময় কালে ভুগ দিলি না।
এটা ভাবা যায়?
এই দেন গরিবের আর ওয়ান ফাইভ, যেটা বলা হয় R K R F I C B S system brake, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি না এক লাখ পঁয়ষট্টি?
ব্যবসা করবেন আইন যে ব্যবসা করতে পারবেন দিয়া একেবারে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় গরিবের আর ওয়ান ফাইভ, এক লাখ টাকা আশি হাজার টাকা ধুমায়া ব্যস্ত আছে, এক লাখ বিশ হাজার টাকা ধুমায়া ব্যস্ত আছে। আমাদের যে পঁয়ষট্টি হাজার টাকা মাত্র, চিন্তা করা যায় কোন জায়গায় আছি। এই যে Metro Plus, Metro Plus hydraulic brake, দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র কত?
মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার টাকা। আবার এই যে আছে দেখতে আছেন এক্সেল, কেউ এক্সেল, কেউ এক্সেল মাত্র সত্তর হাজার টাকা,
মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা। ওই যে রিগল ডক্টর জিপসি, রিগল ডক্টর কি মাত্র এক লাখ টাকা,
জিপসি মাত্র এক লাখ টাকা, এক লাখ টাকা।
মাত্র এক লাখ টাকায়। এখন গাড়ি তো আরো আছে মনে হয় না, মনে হয় আর আছে, এই তো আছে।
আরো আছে?
তোরা কি আড়াই মারাই যাস নাকি? তোরা তো খুঁজে পাওয়া যায় না দোকানের সামনে, ব্যাপারটা কি কাস্টমারে ঘুরে যায়। এই যে কার্বুটার ভার্সন, কার্বুটার ভার্সন, এই জিক্সারে আছে ব্লেডের ভার্সন, এক লাখ ত্রিশ হাজার টাকা, এক লাখ দুই লাখ ত্রিশ, এক লাখ ত্রিশ, দুই লাখ ত্রিশ হাজার টাকা।
আরে আগেরটাই তো ভালো আছিল।
হ্যাঁ আগের তো ভালো থাকবে, এক লাখ টাকা ডোনেশন, আগের তো ভালো থাকবে, ডোনেশন দিলে তো সবারই ভালো লাগে। আচ্ছা এই যে একটা হিরো ইগনিটর, একদম আপডেট নিউ বাইক, এক কথায় সাত হাজার কিলোমিটার রান করছে, নতুনের মতন বাইকটা, মাত্র এক লাখ দশ হাজার টাকা, একদম নতুন বাইক।
ইগনিটর মাত্র এক লাখ দশ,
হ্যাঁ এই দেখেন আপনি, এই যে দেখেন ইঞ্জিনটা দেখেন, গিয়ার লিভারটা দেখেন, একেবারে নতুনের মতন ডাইরেক্ট, এক কথায় বাইকটা নতুন।
এক কথা নতুন।
চব্বিশ তেইশের মডেল গাড়ি সাত হাজার কিলোমিটার রান করলে আর কি পুরানো হতে পারে কোন তোমারে, ঠিক না?
ঠিক,
আসলে অনেক ভাই অনেক প্রশ্ন, ফারুক ভাইয়ের ভিডিও দেখতে আসি না, ব্লগ হইতে আসে না, লাইভও ঠিক মতো করতে আসে না, রিলসও ছাড়তে আসে না।
মূল কথা কি ভাই, আসলে ছাড়তে পারি না এই কারণে নিজে একটু আসি দৌড়দৌড়িতে। একটা বাটপার ভরসা আমার ভাগ্যে, এই ব্যবসা জগতে একটা বাটপার ভরসে, এই বাটপারে ধরতে যাইয়া আমার এই তিনটা দিন গেছে ভাই। এক লাখ সাতাশি হাজার টাকা ভাই একটা বাটপারে লইয়া গেছে। এটা যে আজকে সন্ধান করে আজকে ধরছি। যাক, এটার একটা ভিডিও সামনে বাটপারে দেখবেন আপনারা, যে বাটপারে কত প্রকার কি কি করে এটা দেখবেন, ভিডিও হয়ে যাবেন।
ইনশাল্লাহ ভিডিও পেয়ে যাবেন। ভাইয়া নেট, আমাদের নেট সমস্যা করছে।
ওই নেট একটা কি করছিলাম করতে,
হিরো হান
নেটের কারণে অনেক সময় লাইভেও যাইতে পারি না, নেটের কারণে অনেক ভিডিও করে জুত পাই না, নিজের কাছেও খারাপ লাগে। আসলে কি কমু, গাড়িতে ঠিক মতো দেখাইতে না পারি, ভিডিও করে কর্মটা কি।
দেশে প্রবাসে ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইকটা শেয়ার করেন।
আচ্ছা এই দেন একেবারে নতুনের মতন হিরো হাং, তেলতলা, মানে মনে হয় যে কি আপনি তেল মারছেন না গ্রিস মারছেন এরকম লাগতে আছে। এবিএস আবার ডাবল ডিস্ক।
আবার এবিএস আছে,
এই গাড়িটার দাম এক লাখ পঁচিশ হাজার টাকা,
মাত্র এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ হাজার টাকা। আবার F Z version three black colour বাইশের মডেল এক লাখ নব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা।
আবার যদি আপনি ওই বাইকটা দেখতে যান, দাম কত? এক লাখ।